সুন্দর গিয়ে থানা থেকে সুন্দরের দাদাকে ছাড়িয়ে নিয়ে আসার পরে দেখা যায় সুন্দরের দাদা সুদীপার বাবাকে রাস্তায় আটকে তাকে বলে যে তার মেয়ে সুদীপার সঙ্গে তার ভাই সুন্দরের সঙ্গে বিয়ের কথা বলে। সে কথা শুনে তো সুদীপাও রেগে যায়, তার বাবাও রেগে যায় আর মুখের উপরেই না বলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় কলকাতায় গিয়ে সুদীপা ইন্টারভিউ দিতে যায়। তখনই ইন্টারভিউ যারা নিচ্ছিল তারা সুদীপার কথা শুনে অবাক হয়ে সুদীপাকে প্রশংসা করতে থাকে আর সুদীপাকে সুযোগ দেওয়া হয়। তখনই দেখা যায় সুদীপা বাইরে চলে আসে। এরপরে দেখা যায় সুদীপার ম্যাম বলতে থাকে যে সুদীপা, তোমার ইন্টারভিউ কেমন হয়েছে আমাকে বলো তো। তখনই সুদীপা বলতে থাকে যে ম্যাম, আমার ইন্টারভিউ অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আমি ভালো করেই দিয়েছি। তখনই দেখা যায় ম্যাডাম বলতে থাকে তাহলে চলো এবার আমরা বাড়িতে ফিরে যাই, অনেকটা দেরি হয়ে গিয়েছে। এরপরেই দেখা যায় সুদীপা গাড়িতে উঠতে যাবে, তখনই সেখানে দুটা বাচ্চা এসে খাবার নিয়ে ভাগাভাগি করে খাওয়াটা দেখে সুদীপা খুব কষ্ট পায় আর মনে মনে ভাবতে থাকে যে আমার যদি এমন একটা বোন হতো তাহলে আমরাও তেমনটাই করতাম, আমার এটা দেখতে অনেক ভালো লাগছে। এরপরেই দেখা যায় সুদীপা ওখান থেকে চলে যায় আর কিছু দূরে যাওয়ার পরেই দেখতে পায় একটি রাস্তার সাইডে ভাঙা। এই ভাঙাটা দেখার পরেই সুদীপা তার অটো থেকে নেমে আসে আর বলতে থাকে ম্যাম, এই জায়গাটা কিছু একটা করে যেতে হবে, না হলে বাচ্চারা পড়ে যাবে আর তাদের পাও ভেঙে যেতে পারে, সেটা তো হতে দেওয়া যায় না ম্যাম, এটা আমাকে কিছু একটা করে যেতে হবে। এরপরে দেখা যায় রাস্তার পাশে ডাল ভেঙে নিয়ে এসে সেখানে রেখে তার একটা কাপড় দিয়ে বেঁধে রেখে চলে যায় ওখান থেকে সুদীপা। এরপরেই দেখা যায় তাদের গ্রামে আসার পর সুন্দরের সঙ্গে দেখা হয়ে যায় সুদীপার আর বলতে থাকে সুন্দর যে বেশি দেরি নেই সুদীপা, তোমাকে আমার বাড়ির বউ হতেই হবে, আমি তোমাকে বিয়ে করেই ছাড়বো। এই কথা শুনে তো সুদীপা খুবই রেগে যায় আর বলতে থাকে সেটা তোর কল্পনায় করেই রাখ, আমাকে বিয়ে কোনোদিনই করতে পারবি না তুই, আমি কখনোই তোকে বিয়ে করব না, এখান থেকে যা বলছি, তুই এখান থেকে যা, যা সুন্দর এখান থেকে যা। তখনই দেখা যায় সুন্দর রেগে গিয়ে বলতে থাকে যে এই সুদীপা, তুই আমাকে চিনিস না, আমি তোকে বললাম যে আমি তোকে বিয়ে করবই, আগে দাদাকে ছাড়িয়ে নিয়ে আসি, তারপরে তোর ব্যবস্থা আমি করছি, তাহলে দেখিস তোকে আমি কি করি। তখনই দেখা যায় উকিল সুন্দরকে বলতে থাকে যে সুন্দর এখন থাক, এখন এগুলো কথা বলার নয়, সময় আসবে তখন বলো, এখন চলো তোমার দাদাকে ছাড়িয়ে নিয়ে আসি। এরপরেই দেখা যায় সুদীপা থানায় চলে আসে তার বাবার কাছে আর এসে তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে বাবা বাবা তুমি যাওনি, কিন্তু জানো তুমি যাওনি আমার অনেক মন খারাপ হয়েছিল, কিন্তু একটা কথা, ইন্টারভিউটা অনেক ভালো হয়েছে বাবা, আমি চান্স পেয়ে গেছি কলকাতায় যা পড়াশোনার। তখনই দেখা যায় ওখান থেকে আদিত্য চলে যেতে যায় আর সুদীপা বলতে থাকে, আপনি এতটা খারাপ আমি বুঝতে পারি না, আপনি আমার বাবাকে এখন ছুটি দিয়ে দিন, আমার বাবা না ছাড়া আমি পড়তে যেতে পারবো না আর আমার স্বপ্ন পূরণ হবে না। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, তোমার স্বপ্ন তোমার কাছে রাখো, এখন তোমার বাবার আর ছুটি হবে না, তোমার বাবার আর কিছুদিন পর তো রিটার্ন হয়ে যাবে, তখন তোমার বাবাকে নিয়ে পড়াশোনা করো, এখন পারবো না তোমার বাবাকে ছুটি দিতে। কথাটা শুনে তো সুদীপাও রেগে যায় আর আদিত্যকে বলতে থাকে, আপনার মনে কি কোনো মায়া দয়া নেই? আপনার জন্য কি আমার বাবাকে বিপদে ফেলবো আমি? এটা হবে না, আপনি আমার বাবাকে কিছুদিন ছুটি দেন, আমি আমার বাবাকে নিয়ে কলকাতায় থাকতে চাই, কলকাতায় গিয়ে পড়াশোনা করতে চাই, আমার বাবাকে আমি এখানে একা রেখে যাব না। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, তোমার কথা আমার শুনতে হবে এমনটাও না, আমি তোমার কোনো কথাই শুনতে পারবো না, আসলে তোমার মাথায় সমস্যা আছে, এই কারণে এই কথাগুলো বলছো, এসব কিছু তোমার বাবাকে বলো, যদি কাজ করতে হয় তাহলে ভালো করে কাজ করুক, আর যদি না করতে চায় তাহলে একেবারেই চলে যাক, তাতে আমার বাধা নেই, কিন্তু আমি ছুটি দিতে পারবো না তোমার বাবাকে। তখনই সুদীপা বলতে থাকে, কেন আমার বাবা না ছাড়া কি আপনি চলতে পারেন না? আমার বাবা না ছাড়া কি আপনি কাজ করতে পারেন না? তখনই আদিত্য বলতে থাকে, দেখো তোমার বাবা এখানকার অলি গলি কোনা সবই চেনে, তাই তোমার বাবাকেই আমার প্রয়োজন। যতদিন না এই গ্রামের সব গন্ডাগুলোকে ধরে শাস্তি না দিতে পারি ততদিন তোমার বাবাকে আমার কাছে থাকতে হবে, তোমার বাবাকে আমি ছুটি দিতে পারবো না। কথাটা শুনে সুদীপা আবারও রেগে গিয়ে বলতে থাকে, আসলে আপনি খুব খারাপ একটা লোক, এই জন্য আমার বাবাকে ছুটি দিচ্ছেন না, আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছাই আমার নাই। আপনার কি এটা বাপের সম্পদ যে আপনার কথা মতোই চলতে হবে? আমার বাবা কি আপনার কাজ করে যে আপনার কথা মতো চলতে হবে? তখনই দেখা যায় আদিত্য রেগে গিয়ে বলতে থাকে, তোমার ভাষাটা ঠিক করো, তোমার ভাষায় সমস্যা আছে। কথা শুনে সুদীপা ওখানে কাঁদতে কাঁদতে চলে যায় আর গ্রামের সব লোকেরাও সুদীপার পিছন পিছন চলে যায়। তখনই দেখা যায় হেমাদ্রিকে বলতে থাকে যে আদিত্য, যে হেমাদ্রিবাবু আপনি কিন্তু আপনার মেয়েকে শিক্ষা দেন, আপনার মেয়ের শিক্ষার অভাব আছে, ছোটোবেলায় পড়েছিলাম, যে এখন থেকে শিক্ষা দেন, না হলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, আপনার মেয়ে কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা জানে না। এরপরে অন্যদিকে দেখা যায় আদিত্যর বাড়িতে সবাই আনন্দে মেতে থাকে। তখনই দেখা যাবে আদিত্যর দাদার সবচেয়ে পছন্দের খাবারটা আদিত্যর মা রান্না করে নিয়ে এসে দেয়, সেটা দেখে তো আদিত্যর দাদা খুব খুশি হয়ে যায়। আর তখনই দেখা যায় আদিত্যর জেঠিমা বলতে থাকে যে এত এত খুশি হওয়ার দরকার নেই ছোট ছোট, তুই তো জানিস ছেলের এসব খাবার খেলে সমস্যা হয়, তাহলে এসব খাবার কেন বানিয়েছিস ছোট? তখনই দেখা যায় আদিত্য দাদা বলতে থাকে যে মা চুপ করো, এবার তো চুপ করো, এবার এ কথা বলো না, ছোটো কাকি আমার জন্য যে খাবারটা নিয়ে এসেছে আমার খুব ভালো লাগে তাই নিয়ে এসেছে, আর কয়দিনেরই তো ব্যাপার, আমি তো চলেই যাব। সে সময় দেখা যায় অতনুর আদিত্যর মায়ের ফোনে ফোন দেয় আর বলতে থাকে যে আপনারা তো এই জায়গাতে বিয়ের কথা বলেছিলেন না, আমি অতনুর, আমি সে ব্যাপারেই কথা বলতে চাই। তখনই দেখা যায় আদিত্যর মা বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ আমরা বলেছিলাম। তো সে তখনই দেখা যায় আদিত্যর জেঠিমা বলতে থাকে কে ফোন করেছে। তখনই দেখা যায় আদিত্যর মা বলতে থাকে যে ওই যে পরমা মেয়েটির বাড়ি থেকে ফোন করেছে। তখনই দেখা যায় আদিত্যর জেঠিমা বলে যে থাক আমি কথা বলছি, সে এসে কথা বলতে থাকে। তখনই দেখা যায় আদিত্যর জেঠিমা বলতে থাকে যে আপনারা যদি আপনার মেয়েকে এই বাড়িতে বিয়ে দিতে চান তাহলে 15 দিনের মধ্যে বিয়ে দিতে হবে, কারণ আমার ছেলে 15 দিনের ছুটিতেই এসেছে, আপনারা অনেক দেরি করে ফেলেছেন। কথাটা শুনে তো অতনুর খুব ভয় পায়। এরপরে দেখা যায় পরমা অতনুর কাছে এসে বলতে থাকে যে পাপা কি হয়েছে, পাপা তোমার মন খারাপ কেন, কে কার সঙ্গে কথা বলছো পাপা, তুমি এমন করছো কেন পাপা? তখনই দেখা যায় শ্রুতি এসে বলতে থাকে কি হয়েছে অতনুর, কি হয়েছে, তুমি এমন করছো কেন, খুব চিন্তায় হচ্ছে মনে হচ্ছে তোমার। তখনই অতনুর বলতে থাকে যে না, ওই যে ছেলের বাড়ি থেকে ফোন করেছিল তার বাড়িতেই ফোন করলাম। তখনই কথাটা শুনে পরমা রেগে যায় আর বলতে থাকে কতবার বলেছি পাপা এখন আমি বিয়ে টিয়ে করবো না, তারপরে তোমরা এত বিয়ের জন্য কেন জোর করছো, আমি তো বলেছি যে বিয়ে করব, কিন্তু আস্তে দূরে দেখো ছেলে, এত তাড়াহুড়ো করছো কেন, আমি কি তোমাদের কাছে বেশি হয়ে গেছি পাপা? তখনই অতনু বলতে থাকে না না তুমি আমাদের কাছে বেশি হয়ে যাওনি। অন্যদিকে দেখা যায় তো হেমাদ্রি সুদীপাকে নিয়ে বাড়িতে ফেরে। সে সময় রাস্তার মাঝখানে সুন্দরের দাদা এসে দাঁড়িয়ে পড়ে আর হেমাদ্রিকে বলতে থাকে যে হেমাদ্রি বাবু আপনার সঙ্গে আমার কথা আছে, আপনার সঙ্গে কথা বলবো বলে আসছিলাম, কিন্তু পথের মধ্যে দেখা হয়ে গেল, তাই ভাবলাম এখানেই বলি। তখনই হেমাদ্রি বলতে থাকে কি বলতে চাচ্ছেন, কি হয়েছে দাদা, কি বলবেন? তখনই দেখা যায় সুন্দরের দাদা বলতে থাকে একটা ভালো খবর দিচ্ছি আপনাকে, আপনার মেয়ে তো ডাক্তার হয়ে পড়াশোনা করছে, তার তো অনেক টাকা পয়সার প্রয়োজন আসে, অনেক টাকা পয়সারও দরকার। তখনই হেমাদ্রি বলতে থাকে যে আপনাকে এই ব্যাপারে ভাবতে হবে না, এটা আমার মেয়ে আর আমার ব্যাপার, আমরা বুঝে নেব, আপনি এর মধ্যে কথা বলবেন না। তখনই দেখা যায় সুন্দরের দাদা বলতে থাকে যে হেমাদ্রি বাবু আপনি চাইলে আপনার মেয়েকে আমার ভাইয়ের সঙ্গে বিয়ে দিতে পারি, আমার ভাই আপনার মেয়েকে অনেক পছন্দ করে ফেলেছে, আপনার মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে যাব। তখনই তো হেমাদ্রি রেগে যায়, এদিকে সুদীপাও রেগে যায়। তখন সুদীপার পিসি সুদীপাকে আটকে দেয় যে না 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 দিদিমণি তুই যাস না, গেলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, ওরা ভালো মানুষ না। তখনই দেখা যায় সুদীপা চুপ করে থাকে। এদিকে হেমাদ্রি বলতে থাকে না এটা কখনো হবে না, আমার মেয়েকে আপনার ভাইয়ের সঙ্গে বিয়ে দিতে পারবো না। তখনই দেখা যায় সুদীপা হেমাদ্রির কাছে এসে বলতে থাকে যে বাবা চলো এখান থেকে, ওদের সঙ্গে আমাদের কোনো কথা নাই, তো এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। তখনই দেখা যায় সুন্দরের দাদা বলতে থাকে যে এই যে মেয়ে, তুমি আমাকে অপমান করছো, তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, আপনাকে অপমান? আমি কখনো না, আমি আপনাকে অপমান করব কেন? আপনি তো নিজেই অপমান হচ্ছেন নিজের ইচ্ছাতে। আপনি কেন পথের মাঝখানে আমাদের দাঁড় করিয়েছেন? আর আপনি ভাবলেন কি করে যে আমি আপনার ভাইয়ের মতো একটা শয়তান ছেলেকে বিয়ে করব? এটা কখনো না, কখনো আমি আপনার ভাইকে বিয়ে করতে পারবো না। আর আপনি কি সেদিনের মারের কথা ভুলে গেছেন যে ওই যে অফিসার আপনাকে যে থাপ্পড়টা মারলো সেটা কি ভুলে গিয়েছেন? আমি কিন্তু নিজ চোখে দেখেছি। আপনি তাই বলছি যে আমার পথ ছেড়ে দিন, আমার সঙ্গে কোনো সম্পর্ক করারও চেষ্টা করবেন না। আর কথাটা আড়াল থেকে আদিত্যও সব কিছু শুনতে পায়। আর আদিত্য মনে মনে ভাবতে থাকে যে মেয়েটা আমাকে দেখতে পারে না, কিন্তু আমাকে নিয়ে প্রশংসায় মেতে থাকে সবসময় দেখি। আসলে মেয়েটা খুব রাগী তো, কিন্তু ওর মনটা অনেক ভালো আছে, এটাই বোঝা যায়। তখনই সুদীপা সুন্দরের দাদাকে বলতে থাকে যে আপনি এখান থেকে চলে যান। তখনই সুন্দরের দাদা বলতে থাকে যে তুমি আমার গ্রামে থেকে আমার সামনে দিয়ে চলাফেরা করতে পারবে না, সেটা আমি কখনো হতে দেব না, কথাটা মনে রেখো। তখনই সুদীপা বলতে থাকে যে এটা আপনার রাস্তা নয়, যে আপনি কি করবেন সেটা পরে দেখা যাবে, এখন আমাদেরকে যেতে দেন। এই বলে দেখা যায় সুদীপা তার বাবাকে নিয়ে চলে যায়। অন্যদিকে তো পরমার বাড়িতে বিয়ের তোড়জোড় শুরু করে দেয়। অতনু শ্রুতিকে বলতে থাকে যে এবার তাহলে মেয়ের বিয়ের জন্য তৈরি হয়ে যাও, ওরা বলেছে যে আগামী 15 দিনের মধ্যে যদি বিয়ে দিতে হয় তাহলে বিয়ে দিতে হবে। কিন্তু একটা কথা শ্রুতি, ওই বাড়ির মতো বংশ ভালো পরিবার আর নেই, তাই বলছি রাজি হয়ে যাও শ্রুতি, তোমার মেয়ে সুখে থাকবে। তুমি তো চেয়েছিলে যে তোমার মেয়ে একটা ভালো পরিবার ভালো সংসার করুক, এটা হয়তো সেরকমই একটা সংসার হবে। তখনই শ্রুতি বলতে থাকে, দেখো আমার মেয়ের বিয়ে নিয়ে আমাকে অনেক স্বপ্ন ছিল, অনেক অনেক আশা দেখেছিলাম, এভাবে তাড়াহুড়া করে মেয়ের বিয়ে দিলে তো আমার স্বপ্ন পূরণ হবে না, তাই বলছি যে একটু টাইম নিলে হয় না। তখনই দেখা যায় অতনুর বলতে থাকে, না ওই বাড়ির ছেলে 15 দিনের ছুটিতে এসেছে, তাই এই 15 দিনের মধ্যে বিয়ে দিতে হবে। এরপরেই দেখা যায় অতনুর শ্রুতিকে বলতে থাকে, তাহলে ওদের আমরা বলি যে মেয়েকে দেখতে আসুক। তখন শ্রুতি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তাই বলে দাও। এরপরে অন্যদিকে দেখা যায় সুদীপা তো খুব রেগে টেগে বাড়িতে চলে আসে। আর তখনই হেমাদ্রি সুদীপাকে বলতে থাকে যে মা মা এমনটা রাগ করিস না, তুই এমন রাগ করলে আমি কোথায় যাব বল, তুই তো আমার সব কিছু, তাহলে তুই এমন রাগ করছিস কেন বল মা। তখনই সুদীপা বলতে থাকে, বাবা তুমি আমাকে একটুও ভালোবাসো না, তুমি আমার একটা কথাও শোনো না, আমি তোমাকে বারবার বলেছিলাম যে তুমি ছুটি নাও, কিছুদিন ছুটি নাও, তুমি ছাড়া আমি একা একা কলকাতায় গিয়ে কী করবো বলো বাবা, আমি তোমাকে ছাড়া কিচ্ছু বুঝি না। আসলে তুমি চাচ্ছ যে তোমার কিছু হয়ে যাক, তারপরে আমি আর পিসি মারা যাই, সেটাই তো চাচ্ছ বাবা। তখনই দেখা যায় হেমেন্দ্রি বলতে থাকে, না না সুদীপা মা, তো তুই তোরে ছাড়া তো আমি কাউকে নিয়ে থাকতে পারবো না, তোরাই তো আমার সব কিছু, তুই তুই তো আমার সব, তুই এমন কথা বলিস না মা। তখনই দেখা যায় সুদীপা কাঁদতে কাঁদতে বলতে থাকে, বাবা তুমি আমাকে একটু ভালোবাসো না, তুমি তোমার কাজটাকেই বেশি ভালোবাসো আমার থেকে, তাই তুমি কাজটাকে থেকে ছুটি নিতে চাও না, ঠিক না বাবা? তুমি আমাকে ভালোই বাসো।